সমস্ত প্রশংসা সেই মহান রবের জন্য যে আল্লাহ জাল্লা শানুহু আমাদেরকে গত জুমা থেকে নিয়ে জুমা পর্যন্ত নেক হায়াত দান করে আল্লাহর ঘরে জুমার সালাত আদায় করবার উদ্দেশ্যে দুনিয়াবি সমস্ত কাজ থেকে ফারিগ করে আরো অনেক মুসল্লিয়ানি কেরামের আগে আমাদেরকে ভালোবাসার কারণে মসজিদে আগে হাজিরা দিতে পেরেছে। এই জন্য সবাই পবিত্র জবান দিয়ে অন্তর অন্তরস্থল থেকে কালিমাত শুকুর আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ বর্ষিত হোক সেই মানবতার মুক্তির দূত আকায়ে নামদার তাজদারে মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা মা আমেনা দুলাল সাইয়্যিদুল কাউনাইন শাফিউল মুসলিমিন মালিক হাউজে কাউসার, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভালো রাখবার মালিক কে বলেন? আমাদেরকে ভালো রাখবার মালিক আল্লাহ, খাওয়ানোর মালিক আল্লাহ। এই যে সুস্থ সবল রেখেছে, এটার মালিক কি? আল্লাহ। আল্লাহ চাইলে আমাকে অসুস্থ বানায় দিতে পারত, আল্লাহ চায় নাই। আল্লাহ চেয়েছে আমার দ্বারা এই সালাত আদায় করে নেবে, এই জন্যই আমাকে সুস্থ রেখেছে। আমি নিজে সুস্থ নেই, আমি নিজে মসজিদে আসতে পারি নাই, আল্লাহ চেয়েছেন দেখে আমি আসতে পেরেছি। ফলে যদি এ কারো চাওয়ার ইচ্ছা না থাকে এরকমটা হবে না, যে মনে চাইবে সেই পাইবে, যে আগে আসবে সে ওর সদকা করার সওয়াব পাইবে। পর্যায়ক্রমে এরকম ভাবে একবারে ডিম সদকা করা পর্যন্ত সওয়াব পাবে। সর্বশেষ যে আসবে সে ডিম সদকা করার সওয়াব পাবে। এখন যদি কেউ ইচ্ছা করে আমি উট সদকা করার সওয়াবে নেব, তাহলে তার জন্য এরকম একটা মনের মধ্যে চাহাত থাকতে হবে যে আমি সর্বপ্রথম জুমার দিনে মসজিদে গমন করব। এরকম ইচ্ছা থাকতে হবে আমি মুয়াজ্জিমের আগে ঢুকব। প্রয়োজনে যদি এই জুমার দিনে আমাকে একটু মসজিদ পরিষ্কার করতে হয় করবো, তবে আমার ইচ্ছা আমি মসজিদে সবার আগে আসবো। কিন্তু আমরা পুরাটাই ব্যতিক্রম। মসজিদ সাফাই করবে মসজিদের খাদেম, আজান হবে, তারপরে গোসল করব, তারপরে মসজিদে আসবো। বলে এত আগেও নয়, হুজুর তো কমপক্ষে সুন্নত পড়ার জন্য একটা সুযোগ দেয়। এই সুন্নতের সময় গেলে এর আগে যে কথাগুলো বলে এই কথাগুলো আবার শোনাও লাগবে না, এটা আমলও করতে হবে না। আল্লাহ যদি কিয়ামতের দিনে তাকে প্রশ্ন করে, বান্দা তোমার মসজিদে তো সবসময় আলোচনা হইতো, ভালো আলোচনা হতো শুক্রবার করে, অনেকে আমল করতো, বলে তুমি যাও নাই, তুমি শোনো নাই কেন? আমার কাজের ব্যস্ততার কারণে আমি যাইতে পারি নাই, শুনি নাই, এই জন্য আমল করি নাই, আল্লাহ আপনি আমারে মাফ করে দেন। এটা সুযোগ নেই।
এটার সুযোগ আল্লাহকে বলার নেই। তার কারণ প্রতি জুমার দিনে আপনাদেরকে বলা হয় মসজিদে আগে আসেন, আর যে আগে আসবে সেই বেশি সওয়াব পাবে, আর যে আগে আসবে না সে সওয়াব পাবে।